Hello everyone, Susmita style কিচেনে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে একটা recipe নিয়ে চলে এসেছি। recipe হলো তেলাপিয়া মাছের কষা। এই recipe নিশ্চয়ই তোমরা আগে কোথাও দেখোনি, তাই চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। এখানে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি পেস্ট করে রেখেছি। কড়াইতে তেল ভালো করে গরম হয়ে গেলে কিন্তু আমি এখানে তেলাপিয়া মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো সাদা জিরে আর যে কেটে রাখা পেঁয়াজ সেগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, বাদামি রং হওয়া পর্যন্ত পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম, আদা, জিরে, রসুন আর লঙ্কার যে মশলাটা, সেই মশলাটা আমি এবার দিয়ে দিলাম। ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। মশলাটা যত কষানো হবে ততই কিন্তু মাছের স্বাদটা দ্বিগুণ হবে। এবারে আমি এখানে দিয়ে দেবো দু চামচ নুন আর দু চামচ হলুদ। ভালো করে এবারে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, নালে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে মশলাটা কিন্তু পুরোপুরি কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে কিন্তু মশলার কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দেবে। আর যখন কড়াই থেকে তেলটা ছেড়ে আসবে তখন ভাববে যে মশলাটা কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মশলাটা কি সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবারে মশলাটা যখন চেঞ্জ হয়ে এসছে তখন কিন্তু এবারে এক এক করে মাছটা দিয়ে দেবার পালা। একটা একটা করে মাছ দিয়ে দিয়ে প্রথমে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, তারপরে সবকটা মাছ দিতে হবে। একবারে কিন্তু সব মাছ দেওয়া যাবে না, নালে কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য একটা একটা করে মাছ এইভাবে দিয়ে দিই মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে সাইড করে দিতে হবে। বাদবাকি সবকটা মাছও কিন্তু আমি এরকম করেই মশলার সঙ্গে মিশিয়ে সাইড করে নেব। এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না যে তোমাদের কেমন লেগেছে। সবার লাস্টে সামান্য একটু জল দেবো যাতে কড়াইয়ের তলাতে লেগে না যায়। আর হয়ে গেছে আমাদের তেলাপিয়া মাছের কষা। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না।